উত্তরাঞ্চলে মানে রংপুরে কিন্তু শীত চলে আসছে, আর এই শীতে যদি কালাই রুটির সঙ্গে বিভিন্ন রকমের ভর্তা, হাঁসের মাংস, গরুর মাংস পাওয়া যায় তাহলে কিন্তু সেটা একটা অন্যরকম লেভেলে চলে যায়। রংপুরে যেহেতু কালাই রুটি পাওয়া যাচ্ছে, এখানে ভিড় হবে এটাই স্বাভাবিক। এই কালাই রুটি খেতে কেমন, এর সঙ্গে যে আপনার গরুর মাংস, হাঁসের মাংস পাওয়া যায় সেটা দিয়ে খেতে কেমন লাগে, প্রাইস কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। তার আগে বলে রাখি, এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একটা গিফট জেতার সুযোগ। আপনি যদি এই ভিডিওটা পাঁচজনকে মেনশন করেন এবং আপনার প্রোফাইলে শেয়ার করেন তাহলে লটারির মাধ্যমে তিনজনকে আমরা পুরস্কৃত করব এবং সেটা সরাসরি লাইভে করা হবে। তো চলেন কথা না বাড়িয়ে লোকেশনটা জেনে আসি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর খামার মোড়। খামার মোড়ে কালাই রুটি খাওয়ার জন্য আসছি। এখানে আপনার কালাই রুটির সঙ্গে হাঁসের মাংস নিতে পারবেন, গরুর মাংস নিতে পারবেন, আর একটা ভর্তা আছে, বেগুনের ভর্তা, মরিচের ভর্তা, এইগুলো দিয়ে আছে কালাই রুটিটা ট্রাই করবো। খামার মোড়ে মেধাশ্রী কোচিং সেন্টারের ঠিক অপোজিটে আমি দাঁড়ায় আছি। চলেন ট্রাই করে দেখা যাক।
এই হচ্ছে তাদের মেনু কার্ড। আজকে লাইভ যে ভয়েসটা দিছি সেই ভয়েসের সাউন্ড কোয়ালিটি ভালো ছিল না, কারণ মাইক্রোফোন হঠাৎ করে সঙ্গে ছিল না এই কারণে। তো এই হচ্ছে আপনার কালাই রুটি দিয়ে ভর্তা, দেখতেই পাচ্ছেন, সঙ্গে ছিল হাঁসের মাংস, আরও সঙ্গে ছিল গরুর মাংস। প্রথমেই চলেন এই কালাই রুটিটা নর্মালি খেয়ে দেখি কি অবস্থা। এটা একটু অন্যান্য রুটির তুলনায় শক্ত হয়, সেটা আমরা সবাই জানি। তো চলেন মুখে দেই। এটা মুখে দিতে ওই নর্মাল রুটিগুলোর মতোই লাগবে, এক্সট্রা তেমন কোনো কিছু এটার মধ্যে নেই। এটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা। পঁচিশ টাকা হলে এক পিস কালাই রুটি আপনি নিতে পারবেন। এটা মেবি ভর্তা দিয়ে খেতে ভালো লাগতে পারে, তো চলেন ভর্তা দিয়ে ট্রাই করি। এই ভর্তাটাকে তারা মরিচের ভর্তা বলে। এটার মূল্য হচ্ছে দশ টাকা। এখানে মরিচ পেঁয়াজ দিয়ে খুব সুন্দরভাবে ভর্তাটা রেডি করা। ভাই এই কালাই রুটিটা এই ভর্তা দিয়ে খেতে না অস্থির লাগতেছিল। ভর্তাটা অনেকটা স্পাইসি। কখনোই এর আগে রুটি দিয়ে আমি ভর্তা ট্রাই করিনি, বাট এবার ট্রাই করে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে ভাই, ভর্তা দিয়ে এটা মাস্ট ট্রাই হতে পারে। দেখেন কি পরিমাণে শুকনা মরিচ, পেঁয়াজ এই সব দিয়ে কিন্তু ভর্তাটা রেডি করা আছে। আমি আরেকটু বেশি করে ভর্তা নিয়ে মুখে দিলাম, অস্থির লাগছে ভর্তা দিয়ে, এটা অস্থির। তাদের বেগুন ভর্তা অর্ডার করছিলাম, বাট আমি অনেক দেরিতে যাওয়ার কারণে সেটা শেষ হয়ে গেছে। ওই আইটেমটা নাকি অনেক মজা, বাট ট্রাই করা হয়নি। এবার চলেন এখানে হাঁসের মাংস দেখতে পাচ্ছেন, ছোট ছোট পিস করা, এইটা ট্রাই করব। কালাই রুটি দিয়ে প্রথমে হাঁসের মাংসের যে গ্রেভিটা আছে এইটা একটু নাড়াচাড়া করে মুখে দিব। গ্রেভিটা অনেকটা পাতলা টাইপের, যে জিনিসটা রুটির স্বাদকে পরিবর্তন করতে পারছে না। এবার চলেন এবার একটু হাঁসের মাংস দিয়ে ট্রাই করি। এখানে কি পরিমাণে মাংস দেয় সেটা দেখতেই পাচ্ছেন। এই মাংসটার মূল্য হচ্ছে ষাট টাকা। ষাট টাকায় আপনি ছোট ছোট চার পাঁচ টুকরা, একদম ছোট ছোট, ছোট বললে ভুল হয়ে যাবে, তো মাংস পাবেন। সেটা মুখে দিলাম। মাংসের স্বাদ আমার কাছে খুব একটা পরিবর্তন মনে হচ্ছে না রুটি দিয়ে, কারণ হচ্ছে এই মাংসের যে গ্রেভিটা এটা একটু ভারী করা উচিত ছিল বলে আমি মনে করি। তো চলেন এবার এখানকার যে গরুর মাংস আছে এটা দিয়ে ট্রাই করব। হাঁসের মাংসের তুলনায় গরুর মাংসের গ্রেভিটা আরও নর্মাল হয়ে গেছে। তারপরে একটু মুখে দেই, গরুর মাংসের কালারটা সাদা সাদা ছিল, যে জিনিসটা আমার মনে হয়েছে এই যে মাংসগুলো আমি ট্রাই করলাম, গরুর মাংস হাঁসের মাংস, এই দুটা জিনিসের আরও অনেক ইমপ্রুভ করার দরকার আছে বলে আমার মনে হয়েছে পার্সোনালি। কারণ হচ্ছে মাংস জিনিসটা যত কষা হবে রুটি দিয়ে খেতে ততই ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি এই গরুর মাংসের যে গ্রেভিটা বা গরুর মাংসের যে অবস্থাটা বা হাঁসের মাংসের গ্রেভি বা অবস্থাটা, সেটা খুব একটা মুখের মধ্যে স্বাদ ক্রিয়েট করতে পারেনি। তো এই গরুর মাংসের প্রাইসও হচ্ছে হাফ ষাট টাকা। তো ষাট টাকায় গরুর মাংস, হাঁসের মাংস, সঙ্গে দশ টাকার ভর্তা আর হচ্ছে পঁচিশ টাকার কালাই রুটি। আমার কাছে ভর্তা এবং কালাই রুটিটা খেতে অস্থির লাগছে, এটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর তারা যেহেতু বলতেছে তাদের গরুর মাংস হাঁসের মাংস কষা টাইপেরও হয়, বাট আজকে হয়নি। আপনারা গিয়ে আপনাদের মুখের স্বাদ অনুযায়ী গরুর মাংস হাঁসের মাংসগুলো কেমন লাগে সেটাও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আপনি আমার পেজে নতুন হলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।